বান্তি দাইরে বর্ণনা করং ইয়ত মলগ উপস্থিত এখন শ্রদ্ধেয় ধর্মপ্রিয় বান্তি আর শ্রদ্ধেয় করুণা বংশ বান্তি। মুই বান্তি দাই দিয়ে সঙ্গে ব্যাচ হয়কানি বিষয় জানিবাতে বান্তি সিয়ান আলাদা আমি বিভিন্ন জায়গাত শুনি এবং সোশ্যাল মিডিয়ার দিকে যে রাজবন বিহারত বিনয় সংক্রান্ত এখন সমস্যা হই এবং এই বিনয়ের প্রেক্ষিতে বান্তি কোনো মোটামুটি মতবিরোধ এই পক্ষে বিপক্ষে। তাই আমি জিয়ান দিঘির সিয়ান আলাদা জ্ঞানগড় সংক্রান্ত বান্তি ঘটনা আনি জ্ঞানগড় সংক্রান্ত নাই বান্তি।
হ্যাঁ, সে সীমাগান আসলে যেকা 2008 সালত প্রতিষ্ঠা করা হইয়ে, সে প্রতিষ্ঠাকালীন সময়ে যে পদ্ধতিতে প্রতিষ্ঠা করা হইয়ে এই পদ্ধতি আন্দোলন লই বিনয়ত যেভাবে সীমা প্রতিষ্ঠা করিবার কথা আগে বিনয় পিটক এবং অর্থ কথা সেই পদ্ধতি অনুসারে নয় হিসেবে প্রশ্ন দেখা দেয়।
মানে যাই হোক, প্রসঙ্গ আসলে একটি আলাদা সীমা গড়ান বিনয় সংক্রান্ত হইতে আর কি তিনি তো প্রশ্ন যেতে আলাদা ষড়যন্ত্র একখান হদা হদন যে বনভান্তে ভিক্ষু সংঘরে বিভিন্নভাবে বিতর্কিত করিবাতে প্রশ্ন নিউদের বান্তে আমি হয়তো আলোচনার প্রেক্ষিতে দোকান আলোচনা দেব আমার মানতে আসলে সীমাগরত মানে পড়লেন খনন বিষয় যদি আমি সংক্ষিপ্ত করি হই একদম বাদি করি খনন বিষয় মানে সীমাগরানত সমস্যা বা অপরিশুদ্ধ এই বলে মনে হয় খনন বিষয় সংক্রান্ত।
অ্যাকচুয়ালি সীমাগান 2008 সালত ভিক্ষু সংঘ যাকে প্রতিষ্ঠা করজন সেখানে মেইনলি দিয়ান সমস্যা হয়। একখান সীমা পরিপূর্ণ অদজনে যাই, পরিপূর্ণ একখান পরিশুদ্ধ এবং বিনয়সম্মত সীমা অদজনে যাই বিনয়ত জিয়ান লেখা আগে তিনান সম্পত্তি দরকার হয়। একখান হলদে নিমিত্ত সম্পত্তি, দুই নম্বর হলদে কাম্যবাচা সম্পত্তি, তিন নম্বর হলদে পারিসা সম্পত্তি।
পারিসা সম্পত্তি।
তা এই তিনান সম্পত্তির তো হন একখান হানি হলে বা হন একখান ত্রুটি হলে অনেকখান সমস্যা থাকলে সেক্ষেত্রে সিয়ান পরিশুদ্ধ বিনয় সম্মত সীমা নয়। আমার বনবিহারের সীমাগানের ক্ষেত্রে যে সমস্যা গান দিয়ান সমস্যা উইয়ে বিলি নেই তারা কিছুক্ষণ আগে হইও সিয়ান হলদে একখান নিমিত্ত সম্পত্তি, যে পদ্ধতিতে নিমিত্ত ঘোষণা করা হইয়ে, নিমিত্ত দিয়ে হইয়ে, নিমিত্ত উল্লেখ করা হইয়ে, সেই পদ্ধতি গান বিনয় সম্মত নয়। দুই নম্বর সমস্যা হলদে পারিসা সম্পত্তি, পরিষদ সম্পত্তি। পরিষদ সম্পত্তি মানে সংঘ। তাই পরিষদ সম্পত্তির ক্ষেত্রে জিয়ান খুব বাদি করে যদি হং পরিষদ সম্পত্তি উনয় বা পরিষদ সম্পত্তির ত্রুটি হয় হকে যখনে এই সেই যে আদামানত বা যে এরিয়ানত সীমান প্রতিষ্ঠা করা হয় সেই এরিয়ার ভিতরে বা সেই আদামানের ভিতরে যে দুকুন বানতে থান সে বানতেউন ব্যাকুন উপস্থিত নহলে, যদি ব্যাকুন উপস্থিত নন দিয়ে হয়, জীবে উপস্থিত নয় বা যে বানতে উপস্থিত নন, তারা তো যদি ঠিকমতো বিনয়সম্মত পদ্ধতিতে ছন্দ বা সম্মতি আনা নয়, অনুমতি, সম্মতি, অনুমতি, ছন্দ, আমার বৌদ্ধ টার্মে আলাদা ছন্দ, এই ছন্দ আনা নহলে সেক্ষেত্রে সিয়ান পরিষদ সম্পত্তি হানি হয়। এই দিয়ান মানে ব্যাপারে সমস্যা হয় এটা মূলত।
আচ্ছা, ভান্তে, আমি যদি বুঝি যে যেহেতু আমি মানে সাধারণ মানুষ, আমি হয়তো বিনয় সম্পর্কে এত ডিটেইলস হবর নয় এবং আমি যদি ভান্তে দা একটু একদম বিনয় সম্মত ভাবে যদি এক্কান গেঙ্গর বানে দসেই একটা প্রক্রিয়া ভান্তে আমি ডাইরেক্ট শুনিবার চাই, ইয়েন হয়তো পরবর্তী যারা গেঙ্গর বানেবাক তারাত্তুন হামত লাগি পারে, বা আমারত্তুন ধারণা আরেকটা ক্লিয়ার অবদে যে আসলে এই গেঙ্গর হেনে বানা পরে পরিশুদ্ধ ভাবে। এবং সে পরবর্তী ভান্তে আমি পরবর্তী প্রশ্ন পিজরি অঙ্গে ভান্তে আমার বনবিহারত গেঙ্গর বানাদে হনান গেপতে যিয়ে গই, হন জাগানত। কিন্তু ভান্তে আমি পইলে নে শুনিবার সঙ্গে একদম পরিশুদ্ধ ভাবে গেঙ্গর বানাদে হন নিয়মানি পালা পরে, ফলো করা পরে ভান্তে?
বর্তমানে 2500 বছর বুদ্ধ শাসনর মানে অতিক্রান্ত অই যিয়েগই, 2500 বছর মানে অতিক্রান্ত অই যিয়েগই। এই সময়ত এনে মোটামুটি এক্কান নুয়ো সীমা, বদ্ধ সীমা বা খণ্ড সীমা। অ্যাকচুয়ালি আমি যিনি হর আলোচনা গরি, সিয়ান অলদে পালি দি হয় যে খান্দা সীমা বা বদ্ধ সীমা। এই বদ্ধ সীমা বা খান্দা সীমা প্রতিষ্ঠা গরিবাইতে সেলে প্রথমে যিয়ান গরা ফরে অলদে এই সীমা উচ্ছেদ গরা ফরে। ইক্কো প্রশ্ন আনা যাতে অলদে সীমা নেই গরি সীমা হিতে উচ্ছেদ গরিবং আমি? তার কারণ অলদে 11 প্রকার যে বিপত্তি সীমার উল্লেখ আগে পরিবার গ্রন্থত, সেই বিপত্তি সীমার ভিতরে একখান বিপত্তি সীমা অলদে সীমা উগুরে সীমা প্রতিষ্ঠা করলে, অর্থাৎ আগে ধরি একখান সীমা এলো সেই জাগানত, সিয়ান যদি আরো আমি সীমা প্রতিষ্ঠা করি, সেক্ষেত্রে সিয়ান বিপত্তি সীমার অন্তর্গত হবো।
ভান্তে, ধর সিয়ত যদি সীমা ন থেদো, আমি যদি পইলে মানে এস্টাবলিশ করতাম একদম নুয়া ভাবে, সেক্কে হি ভান্তে হনো নিয়ম মানে এক্কা এদিক সেদিক অয় নাই ভান্তে সিয়ানর ক্ষেত্রে যে
হয়, যদি নিশ্চিত গরি হবর পাচ্ছে এই জাগানত সীমা নেই।
আচ্ছা।
তাই কো আমি অলদে জিনিসসান তুই শুনি, এক বুদ্ধ শাসনত ধরি 2500 বছর আগেদি বা 1000 বছর আগেদি, 1500 বছর আগেদি, 2000 বছর আগেদি, ইয়ত নগর ন এলো বা ইয়ত মানুষ ন এলাক, ইয়ান আমি হই ন পারিব।
না,
হ্যাঁ, সময়ের বিবর্তনে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হয়তো ইয়ত এক সময় বিরাট বসতি এলো, বিরাট বৌদ্ধ আদাম এলো, বিরাট ইয়ং এলো। হ্যাঁ, হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে ইয়ান মানে গোটা ধ্বংস অই যায় নগরান। তা সে আমলত যদি বৌদ্ধ থান, তাহলে সে আমলত যদি একখান বড় সড় যদি সীমা থেই থায়, তারা যদি দুর্ভিক্ষর কারণে, যুদ্ধর কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সিয়ান যদি নষ্ট অই যায় হয়, সেক্ষেত্রে কিন্তু মানে এক করে কি হব, নিয়মতান্ত্রিক ভাবে, বিনয় সম্মত ভাবে যদি সীমাগান উচ্ছেদ করা নয়, সেক্ষেত্রে সে সীমা বলে বুদ্ধ শাসন যতদিন আগে পৃথিবী সেতদিন থেই যাবো গই।
আচ্ছা,
সিয়ান এসেনেত্তেই মুই তারা আরেকটা হং। সেনেত্তেই আমি যেই জাগানত সীমা গত্তং যে, ইতিপূর্বে 2500 বছর অতিক্রান্ত অই যে ভিতরে যদি আদিক্কে সীমা ফেল, সেই জাগানত। অতএব আমি যিয়ত সীমা প্রতিষ্ঠা গত্তং সাত বার্মা, শ্রীলঙ্কা, থাইল্যান্ডত ভিক্ষুনি এবং পণ্ডিতুনি যিয়ান বর্তমানে সীমা প্রতিষ্ঠা পদ্ধতি হিসেবে বেই লইয়ন, সিয়ান অলদে আগে সীমা উচ্ছেদ করা পড়িব। হোক বা ন হোক।
হোক বা ন হোক।
হোক বা ন হোক। কারণ বাই চান্স অজান্তে যদি আগে সীমা থেই থায়, সে উপরে সীমা প্রতিষ্ঠা করলে সিয়ান Bisuddho sima no obo.
Oh.
Te senotte prothom dhap olode sima ucched gora poribo.
Bhante.
Siyan ekkan poddoti age, siyan jodi mui honge oi, ekkana bej lamba obo, he, ta mui seddur lamba no jei, kintu prothome sima ucched gora pore.
Accha.
Jiyan ami Pali bhashay hoi de olode sima samuhanana kamma vacha.
Bhante, sima protistha guribar age ami sima anage ucched guri, mane je duri loi de je hoyto elo ekkan.
Hoyto thei pare.
Thei pare.
Thok ba no thok.
Accha, accha, accha. Thok ba no thok, ami Oi, bhante, sima ucched.
duri sima ucched gora poribo. Sima ucched goranar poredi, sima ucched goranar poredi amar olode prothom ham jiyan, ekkan sima protistha gotte jene je nimitto ghosona.
Nimitto ghosona.
Siyan Pali di hoide nimitta kittana.
Bhante.
He? Nimitto ghosona gorana. Tar mane dijon bhante ye ekjone proshno guribo, ekjone uttor dibo gurinei. Tara sere hitte minimum tinno hoite serbo nimitto ghosona gora pore.
Bhante.
He, ekkan duji nirnoy gotte jene jai. Bhante. Te sorboccho attobo 16bo jedok pai pare. Jidukkun pai nimitto ghosona guri pare.
Bhante.
Binoy ekka sorasori siyan ullekh age.
Bhante.
Minimum kintu tinno hoite serbo lagibo nimitto.
Bhante.
Ei tinno hoite serbo nimitto sothik bhabe ghosona gora oba, ghosona gorana. Ghosona goranar poredi ei se prokriyagan olode oi songho jei jaganot sima protistha gottak jadon, sei jaganot songmudde bone boi tara siyot sima sammoti kamma vacha name ekko kamma bakko age.
Bhante.
Sibe minimum ekbar pat gurinei simagan protistha gora oi.
Oh.
Iyan olode total motamuti prokriya.
Accha, bhante. Ta ikke jodi bhante ami sei je iye ano hole, prokriya ano hoda hole, ami jodi sei adole ami bono iye biharot je iyan simagan protistha gora oye, siyot se darat hubot hubot gap bhante diye goi bhante?
Gap pani age de umulli jiyan hoyong, mane nimitto ghosona goranar khetre jei poddotite ghosona gora oye, mui tole siyan ekkana guri hong, Clear obatte.
Bhante. Oi, oi.
Mane nimitto hi bhul oye hoyong emon, hi bhul oye ekhono no hong.
Bhante, bhante.
Siyot olode nimitto ghosona gotte solat binoy onusare.
Bhante.
Nimitto, udok nimitto ghosona gorle atto hittedi ba ser hittedi ba soi hittedi ba tin hittedi.
Bhante.
Gat gurinei, mane ontoto hottoman muro puribo emon hono iye nei.
Bhante.
He, siyen keyo hon ek biyot, keyo hon ek at, hono somossa nei siyan do. Binoy susposto bhabe hotta hottoman muro puribo emon hono bidhan nei.
Bhante.
Ugo mur gurinei gat gurinei, se gattot pani dalinei, se gattor panigan ode udok nimitto ijebe ghosona guri paribo.
Accha.
Te ekkan sima protistha gotte mui muliyo hoyong, minimum tinno hoite serbo, mane ei udok, mane udok nimitto tha puribo siyot. Te ikkunu jiyan mane hoda hoide Bono Biharo simagan protistha gotte jene je sere hittedi drain hujjon.
Bhante.
Sere hittedi drain hurinei, mane ekkore song guri sere hittedi drain hujjon. Drain hurinei se drainot pani dali don.
Bhante.
Te paniyan khub sababik bhabe Changma hodai ek lagar.
Se uguredi aro
ek lagar.
Ek lagar, se toledi polythene don.
Accha.
Paniyan jate madiyane no suji.
Accha.
Te ei polythene donne siyan alada bishoy.
Accha.
Mui siyan ullekh gorle alada guri hom. Te iyot olode duri paniyan ek lagar guri sere hittedi drain hurinei don.
Te ikkunu nimitto ghosona gojjone dhori purattimaya disaya king nimittang. Pubedi jene je. Bhante. Bele udakang bhante holo. Ta purattimaya anudisaya king nimittang udakang bhante. Dakkhinaya disaya king nimittang udakang bhante. Dakkhinaya anudisaya king nimittang udakang bhante. Edikke guri hoye motamoti attobo dik ghosona gora oye. Kintu binoy onusare jodi paniyan ek lagar oi, paniyan do ek lagar.
Ek lagar bhante.
He? Tar moddhedi, mane, divider ijebe hissu nei. Bhante. Divider ijebe hissu nei. Te sekhetre se eki panire ek lagar jehetu attobar nimitto ghosona gorleyo ekbar nimitto ghosona gora oye ijebe binoy onusare gonno oide.
Accha, bhante, jehetu panigan ekdom sonjojon elo, hono divide no elo, Oyo, paniyan baja bacche.
divider no elo. Baja bacche.
Tale se uggo nimitto ijebe count oye de. He. Minimum je tinno serbo nimitto hoda age siyot
noi. Noi. Esane te nimitto iyan ei bortomane Bono Bihar sima jiyan oye, siyan olode 11 prokar bipotti sima jini age, tar moddhe khanda nimitta bipotti sima. Mane nimittobo opurnango.
Bhante.
Poripurno noi.
Poripurno noi.
Nimittobo poripurno no ole, nimittobo poripurno hokke obo? Jekke ekkan simat minimum tinno hoite serbo nimitto thebak.
Accha.
Hudo dukki ai, oi sinno ai. Serbo thebak. Tai iyot Bono Bihar iyan iyot uggo guri nimitto oye thebak.
Accha, bhante.
Tar mane nimitto uno age bidai nimitto sompotti hani oye jeyegoi. Nimitto sompotti truti age.
Accha, bhante.
Ta arekkan truti olode porisa sompotti.
Bhante.
Se porisa sompotti olode Bono Bihar sima protistha gotte solat, jodi ba bohu jagattun bhikkhu ene, ei siyot prai 200-250 bhikkhu egottor oyon. Bhante. Kintu Bono Biharot ami jiddur hobor per, tara sikarokti donne tin hoite ser jon bhikkhu onuposthit elak.
Oh. Accha, bhante.
Onuposthit elakke siunottun abar binoy sommoto bhabe binoyor poddoti maninei tarattun chondo ana noi. Jar phole porisod sompottiyo uno age.
Accha, accha, bhante. Porisod sompotti uno age.
Ei diyan truti mulot.
Siyan ekkore room-ot jeinei je ana pore.
Bhante.
Tar onumodona.
Onumodona.
Jodi geng goron noi je, Tar room-ot jeinei je tattun onumodona ana pore.
bhante. Siyan bhante geng gor banade sola siyan niyom bhante, bekkun niyom. Chondo ana poribo.
Siyani.
Poddoti diyan oi. Porisod sompotti thik ragibatte jene je.
Accha.
Ek olode hoi bekkun hosto paje ja poribo.
Bhante.
Sei area bidire jidukkun bhante agon, bhante, bekkun hosto paje ja. Jodi hosto paje keu osustotar karone hok ba icchekrito bhabe hok, tar mone no hone hok, bhante, te jodi onuposthit thai, tattun chondo ana poribo.
Accha, bhante.
Ei diyanottun ekkan gorbor ole, tole sei porisod sompotti nosto oi jabo.
Tara hodonde olode, tara do ek sapta age ghosona guri don.
Bhante.
Bojon jala. Mane ami geng gor,
geng gor banei ami.
Seiyan mane bekkun uposthit thebatte ghosona guri don.
Accha, bhante.
Sen doi tara hodonde hi, o tar iyot binoy sommoto oye. Hintu binoye hotte se ghosona guri dile no obo, ekkore room-ot jeinei je tattun onumoti ana poribo. Ekkore mujungot jeinei je.
Mane ekdom pijor guri don ekkan nang dir omuk, ami baner onumoti age na nei, sedokke nahi bhante?
Ekka Pali di se kormo bakko yo age.
Actually,
oh, bacche kormo bakko yo age, se bepar. Sondo lobatte ba onumoti lobatte.
Onumoti lobatte ikko ekkore hoda yo age Pali di.
Actually, iyot ekkana gap or bhante. Jinissan jiyan, samanyo jiyan gap or binoy onusare ai.
Bhante.
Mohaborgot Chanda Dana Katha name uggo onucched age.
Sei shironame ekkan alochona age. Siyan moddhe olode tui jiyan hor siyan olode bhante onumoti anana goi. Actually onumoti anana noi. Je bhikkhubo onuposthit thebo, tattun chondo pada porede nij dayitte. He? Chondo pada porede.
Nij dayitte pada porede.
Tor parshboborti ukko bhikkhure jana poribo de, na bele bhante ole bhante, abuso ole abuso, he, chandang dammi, chandang me hara, chandang me arochehi. Ei ekkan hoda age, Palidi.
Accha, accha.
<clears throat> Tar mane, mui to, mui mo sondoan tore dongor, tui ei sondoan songho idu neja, songhore ei jan obogoto gurichoi.
Accha.
Idikke gurinei tar nij dayitte sondogan de porede.
Oh.
Hamakkai te no dileyo, sekke songhor uddoge abar tara nijera sondo songgroho guribak.
Ar songgroho
kintu guribak. Actual niyoman olode je onupostit thebo tattun sondo nije dena.
Dena.
Mane hono ekko bhikkhu, parshboborti bhikkhur maddhome.
Accha, accha.
Ta hai jibe sobcheye hai age, se bhikkhur maddhome.
Accha.
Jodi te no dede oi, songho abar nijo uddogeo se sondo Ani pebogoi.
ani pebogoi. Accha,
kintu sondo must noi tattun de puribo, noi ana puribo. Sondo no anle bade hono ekko bhikkhu thele porisod sompotti siyot nosto oi jebo.
Accha, mane mui lekkani polythene-o bepar hoyo, siyan ekka.
Polythene-o beparan olode ortho
oi je nalabot bhante tolendi polythene don sini
polythene-o beparan olode actually mane jekkene muro ugure udok nimitto ghosona gurinei sima protistha gora obo, sei panigan sorasori loi bhumi gatigang name ekko shobdo term age Palidi.
Accha.
Bhumi gatigang. Bhumi gatigang mane olode panigan ekkere madit bacche puribo de. Gat gurinei panigan siyot tha puribo. Jodi hono ekko gamla ba hono ekko hodora, hono ekko balti, hono ekko ei mane patro, adhar jatiyo, je madi loi paniganore bicchinno guriye, se babotte hono ekkan instrument ba hono ekkan mane iya jinis bebohar gorle, siyan nimittobo nimitto ijebe gonno no obo.
Haron bhante siyan sekke madi loi Farak thanar harone nimitto ijebe
madi loi farak tan guri dede. bicchinno guri gonno no obo.
Madi loi bicchinno.
Madi loi attach tha puribo. Ei kono jehetu polythene duon, tarar uddesho olode jekke sima protistha gotton, mane paniyan jate druto madiyane no suje para.
Accha.
Tara oi plastic jiyen khub patla guri polythene pa jai, je waterproof, pani leak no gore.
Accha.
Ei se polythene an bebohar gojjonne paniyan jate homo aja pap porjonto thai para, jate madiyan no suje para.
Oh,
te ekko jinissan olode hi, sorasori polythene hoda ortho hoda no theleyo, siyot je biparan oye, kintu bhumi gatigang noi.
Bhumi gatigang noi.
Mane olode pani loi madi, pani loi madi anor attach noi.
Accha.
Tar ekkan mane iya moddedi te ei adhar ijebe ham gojje. Mane farok guri dede, bicchinno guri dede.
Farok guri dede.
Jar phole siyan kintu nimittor khetre uggo nimitto ghosona noi se
ও, ভান্তে, সেই জায়গায় মানে নিমিত্ত ছাড়া ওই যে কই ভান্তে।
নিমিত্ত ছাড়া ওই যে।
আচ্ছা ভান্তে, আমি যদি শর্টকাটে হই তাহলে সমস্যা আলাদা ভান্তে, নিমিত্ত সংক্রান্ত, পরিষদ সংক্রান্ত ভান্তে। এই যে দিয়ান সমস্যা। দিয়ান সমস্যা। মানে পলিথিন আনে এক প্রকার যে ওই নিমিত্ত সংক্রান্ত।
হ্যাঁ, নিমিত্ত সংক্রান্ত, নিমিত্ত পাঁচখান সম্পত্তিত্তুন হনো একখান উনো অলে সেই সীমাগান বিশুদ্ধ সীমা ন অবো।
যে সংক্রান্ত। দুই প্রকার। ও, আচ্ছা।
ইয়া না, হনো পাঁচখান নয়, তিনান সম্পত্তিত্তুন। তিনান সম্পত্তিত্তুন হনো একখান উনো অলে, একখান, মাত্র একখান উনো অলে সিয়ান পরিশুদ্ধ সীমা ন অবো। তার মধ্যে দিয়ান কিন্তু সমস্যা।
দিয়ান অইয়ে ভান্তে, আচ্ছা।
বানা কাম্য বাসাবো, সিবে যিবে কাম্য বাসা পাঠ গইচ্চন, সিয়ান প্রমাণ গরানা কঠিন।
আচ্ছা।
কাম্য বাসার পাঠ গরানার ক্ষেত্রে পাঁচখান নিয়ম আগে। পাঁচখান নিয়মত্তুন সিয়ত হনো একখান যদি ত্রুটি দেখা দেয়, কাম্য বাসা সম্পত্তি বুঝে ক্ষতিগ্রস্ত হয়।
ভান্তে।
তা কিন্তু সিয়ান প্রমাণ গরানা কঠিন।
ও।
হিতে প্রমাণ গরানা কঠিন, তার video record, audio record যদি ন থাই হয়, সেক্ষেত্রে সিয়ান সরাসরি প্রমাণ গরি ন পারিবে দে, কাম্য বাচা সম্পত্তি সমস্যা এলো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তা সিয়ান যেহেতু প্রমাণ গরি ন পারিব, কিন্তু ইয়ান তো করে এই মানুষর কালেকটিভ মেমোরি থাকে।
কালেকটিভ মেমোরি থাকে, ভান্তে, হ্যাঁ। বিভিন্ন জনে সিয়ান সাক্ষ্য দেদন।
যারা সৎ সৎ ভিক্ষু এলাক সৎ তন্মধ্যে মানে দি একজনে ফুরি ফেলালে গইও, বা স্মৃতি বা তারার কা ঠিক মতো হাম ন গরলেও, যারা নেতৃত্ব দন, শ্রদ্ধেয় ইন্দ্রগুপ্ত ভান্তে।
যারা নিজ হাতে গইজ্জন তারা।
হ্যাঁ, তারা বেক্কুনে হদন। তারা হদন এই পদ্ধতিতেই করা হয়।
Mui je nimitto hodan hor, asole bujjoj ne no bujoj siyeni, mui ene ekkan iye guri, map guri anjong gor.
In bhante ekka hole gom obo, mui ekka suni. O accha, bhante, bhante.
হ্যাঁ, ও তার igun parok parok guri gat.
O bhante, siyan olode jiyan degor siyan sima goran bhante.
হ্যাঁ, sima goran.
Te bhante gat jigun hi gat degor sigun hi bhante?
Igun olode gattun.
Sigun hi bhante, siyen guri hura pore de nai?
Hura pore de, hura pore de.
Tar mane bhante hoibo de iyot, Atto bo gat pura pore bhante.
Iyo atto. Orthat homedi atto.
Atto bo hura pore
uguredi jedok somossa nei siyan. Toledi atto bo hura, hom pokke atto.
Atto bo.
Na, gora pore noi, tinno gorle oi, serbo gorle oi.
Tin, mane
তবে সচরাচর atto bo goro.
Atto bo goro. Accha, bhante.
Igun boitte ei pani loi abar ei pani ek lagan oi no, hintu Bono Bihar iyen de ek
goda drain, goda drain.
Accha, bhante mone gor, sigun jodi gat ta gotto gade gade pani dine jodi sigun ara atto bo nimitto gojona ta osubida no obo?
Na, na.
Na, na.
ও, আচ্ছা, jemon iye gurinei somossa oye.
হ্যাঁ, jemon dhori na, ei Bono Bihar iyegan de ei dhoronor.
ও।
Ei mane puro drain ei dhoronor gocchon.
তাই indi ekbar, indi ekbar, indi ekbar, indi ekbar, indi ekbar nimitto ghosona gocchon, kintu paniyan ek lagar nai, ikko nimitto ghosona oye.
Ikko nimitto oye de bhante. হ্যাঁ। তাই কিন্তু পলিথিন আনতে নাই, আর আছে নিমিত্ত নিমিত্ত তারা ওই যে
আরো নিমিত্ত,
পলিথিন।
আচ্ছা, bhante.
Madi loi tara bicchinno guri di.
Bhante, motamoti bujongor beparan, mane ekka je somossa oye, je hoyekkanir moddhe diye neye, mane jinis serious somossa bhante, ek prokar je porisuddho noi, nai hi betto oye, hi honde bhante siyan?
Bipajjati honde.
Bipajjati goitte.
Bipajjati mane olode Banglai ba Changmai hole binosto oye.
Binosto oye bhante. হ্যাঁ। Accha, sima do bhante binosto oye. Ta er puriname aro hi mane khotigrosto oye, siyan puriname ei je sima ekkan tulle, siyan loi ami bohut bojor dhor iye gojjon, karjokrom saliyon, siyot.
Karjokrom bolte binoy kormo gojjon.
Binoy kormo gojjon, bhante, soja hoda binoy kormo gojjon. Te bhante siyanor purinam hi oye, ante sima biporjoyor purinam?
Ekku Ekkan boddo sima ba khondo sima jodi bhul poddotite tar sompotti hani koranar moddho dinedi jodi protistha gora oi, sekhetre sei porobortite sei khondo simanot ba boddo simanot uposot probarona, ahban, poribas dan, manotto dan, uposompoda, ini je songho kormo, inire hoide ami binoy kormo ba songho kormo. Ei songho kormo ani ekkano porisuddho no obo. Ekkano porisuddho no obo. Accha. Tar karon ki? Tar karon olode <clears throat> songho kormo amar olode seba otte. Songho kormo seba otte olode binoy, poribar gronthot jiyan lega age. Ek olode apalokana kamma, dui olode iyatti kamma, tin olode iyatti dutiya kamma, ser olode iyatti chaturtha kamma. Ei ser prokar songho kormo age. Ei songho kormo ani gotto jene je asole pachan sompotti dorkar oi. Ekkan olode ei batto sompotti, dui olode iyatti sompotti, tin olode ei mane <clears throat> anusabana sompotti, ser olode sima sompotti, pach olode parisa sompotti. Accha. Ei pachan sompottir thik no thele se songho kormo ani ekkano no oi. Accha. Te hono Bono Biharo sima andore oye thik moto protistha gora no oi, se bhul oye. Ebong se sima ijebe gonno no oi. Accha. Oporisuddho sima. Te ekko siyot songho kormo gorle hi sompotti hani oide muloto? Mane hi somossa oide? Siyot songho kormo gorle somossa oide olode bishesh gurinei parisa sompotti.
Parisa sompotti oide.
Hitte parisa sompotti? Sei boddo sima bidire jodi poribar dolloi toi, ba uposompoda dolloi. Bhante. Uposompoda dile bhikkhu egottor odonne 50 jon, 60 jon. Bono Biharot bhikkhu agonne 150, 200, 300. He? Bhante. Tar mane ugunottun hintu sondeho ana noi. He, tara hosto pase noi ejon. Accha. Ei porisa sompotti hani oi. Senottei 8 salor por hoite sei simano bidire poribar dan, manotto dan, uposot, bibhinno dhoronor ja kichu binoy kormo gora oye, mane abban kormo, uposompoda prodan, ei joto dhoronor binoy kormo gora oye, ekkano porisod sompotti thik noi elo. Otoeb ja kichu gora oye, bekkani berthotai porjobosito oye, bekkani bertho oye, binosto oye, accha, dhongso oye, se songho kormo ani. Ekkano poripurnota no pai. Jar phole uposompoda ni se poredi jidukkun bhikkhure uposompoda diye oye, Bhante. Se gem simano ekkur uposompoda kormo ano ekjonoro thik noi. Accha. Tar mane binoy onusare jiyan mane ami binoyot pei, Bhante. Bhogoban Buddho hoye, sibe onuposomponno oi thei jebo goi. Orthat te do onuposomponno mane olode sromon.
Bhante.
Te sromon bhabe te je bhikkhu obatte te uposompoda prarthona gojje, jehetu porisod sompottir hani age siyot, Bhante. Ebong simagan somossa age, Bhante. Jar phole songhoi tare kormobakko honar moddhe dinedi uposompoda dileyo Bhante. Te asole onuposomponno oi thei jeye.
O, bhante, jehetu geng goranot iye age, somossa age, mane siyen. Accha, bhante. Siyen bujongor. Te bhante sale jigun siyot edok din 2000 mane siyen protisthat por hoite jigun uposompoda loyon. Tar mane tara poripunno mane uposompoda noi ek prokar.
Onuposomponno oi thei jeyon noi.
O.
Sigun bekkun. Punorai uposompoda lona sara hono bon iyan ar binoy onusare. Ikko ei je sima somossa jiyan dega di. Sima somossanor karone do uposompodanot somossa oyede. Sima sompotti iyan thik thedo ba simagan jodi porisuddho odo, sekhetre uposompodat hono somossa no obo. Siyan je porisuddho uposompoda ijebe gonyo obo.
Accha, accha.
Tai kono ei bepare ami do ene Binoy Pitokot, Orthokothat ebong Tikat detail porasona gojjong mui.
Accha.
Gorinei mui mot dong olode, bhante kono upai olode, ei simagan binoy sommoto bhabe protistha gorana ebong jiyanore ami mane porisuddho gorana hor. Te ditiyo iyan olode jiun sei simat uposompoda loyon itipurbe, siunore punorai uposompoda dena. Iyan olode hok.
Accha,
te accha. Ikkunu siyan do mui hoyonge. Mui hoyonge olode binoy onusare siyan hotte. Solution piyonge de siyan mui. Indragupta mane dai, Sroddheyo Indragupta bhante, Sorojogot bhante ebong Proggadarshi. Ei tinjon bhanteye kichudin age tara Thailandot jene je, sidu Thailandot sejjon mane binoyor ugure jara obiggo, binoyor ugure jara expert, sidikke sejjon bhante loi hoda hoyon doi. Ekko olode Dhammayutana, Dhammakaya Foundationor ba Dhammakaya bhikkhuunor je binoy, mane acharjo ijebe age, ba binoy eni bekkani binoy bisarot, binoy siddhanto de. Dhammayutana Nikayor ukko, aro dijon siyon mui nang no pang. Te aro Burmat dijon bhante loi hoda hoyon tara. Siyon binoy ugure obiggo tara.
Accha, bhante.
Ei se sojon bhante moddhe mane sojon bisheshoggo ba obiggo bhante loi hoda hoi hai, tara iyonne iyanot ekmatro pot, ei bulonor ekmatro pot binoy onusare, Tripitok onusare jodi guribatte sai, ekmatro pot olode simagan porisuddho gora poribo age, se poredi siyot uposompoda aro punorai de poribo gunore. Uo ukko no tebak.
Accha.
Je jadok borsa oyon, se uogun tara ar no tebak, ar tara aro zero hoite suru guribak. Te iyot mui jiyan tor prosnor prekkite arekkan prasongik alochona gorong, jiyan mor nije tulibar mone hor, siyan olode iyot tara dabi goronne olode Bonobhanter sason gengan thik gorle bhikkhunore jodi punorai uposompoda dile Bonobhanter sasonan ar no thebo, ar bilupto oi jebo. Ei je tara dabi goron, mui homme thik ugudo dabi mui gurim nai. Hidikke ugudo dabi, borongso gengan thik no gorle, Bonobhanter je sissogun sei nuo genganot bhikkhu oyon, sigunore punorai uposompoda no dile Bonobhanter sasonan dhongso obode. Juktiyan hi? Hitte dhongso obo? Tar karon olode gengan jodi thik no goron, siyot mujungedi joto binoy kormo guribak, uposompoda dibak, ukkoyo do bhikkhu noi. Ukkoyo bhikkhu noi.
Ukkoyo bhikkhu noi.
He, tar mane tui sot sot bhikkhu borleyo se bhikkhu noi. Te itipurbe je bhikkhugun 500 moto bhikkhu jiun tara gore don, bhikkhu songho gore don, se bhikkhugun ukko bhikkhu noi, bortomaneyo noi. Tarattun sromon ole sigun sromon noi. He, tarattun jodi sromon on, tara jehetu bhikkhu noi, tara ektiyer guri nei diye, mane sromon obo, eta sromon guri dena.
Accha.
Orthat tarattun sromon ole sigun sromon noi. Toile oi purono genganot je bhanteun oyon, purono genganot je bhanteun oyon, se bhanteun jodi kromannoye muri jan, Muri do ekdin bekkun jebong. Jebong. Jodi muri jan, jodi nuo genganot uyon de ebong odon de iyon jodi Bonobhante sasonot, Buddho sasonot tigi than, Bhante. Tole bhikkhu sunyo no obo?
Obossoi bhante, bhikkhu sunyo obo. Mane bhikkhu dhari thik bhikkhu noi thebak, hintu asol bhikkhu no thebak.
Bhikkhu besdhari hintu fake bhikkhu. Fake mane bhikkhu. Fake bhikkhu ei orthe mane bhikkhu noi.
Binoy sommoto bhikkhu noi.
Binoy sommoto bhikkhu noi.
Tole sei orthe Bonobhante sasonan ostitto sunyo obode jodi gengan thik no gorle ebong punorai uposompoda no dile.
Bhante.
Gengan thik gorle ei poredi joto uposompoda dibe bekkun bhikkhu obak.
Bhante.
Ebong punorai uposompoda dile je pachchot bhikkhu siun, siun aro jodi punorai uposompoda dile, uogun homibak siyan thik age.
Bhante.
Kintu ekdin tara bhikkhuttoan firi pebak. Toile tumi nijera babi so. Tui nije babi sa, Gengan binoy sommoto bhabe porisuddho gorle Bonobhanter sason dhongso obo na no gorle dhongso obo?
Bhante.
Tui nije bichar guri sa, tor bibek buddhi dinei di, Bonobhanter sissogun jiune victim oyon, pachchot bhikkhu jiun nuo genganot onei oi, ekhono onuposomponno roi jeyon noi. Siunore nuo gurinei punorai uposompoda dile Bonobhanter sasonan thik thebo, uttorottor sribiddhi godibo ba ostitto tigi thebo, naki no dile tigi thebo ba uttorottor sribiddhi godibo? Ami digitte amar bichare thik siman thik no gorle ebong bhikkhunore punorai uposompoda no dile Bonobhanter sasonor ostitto no thebo.